হ্যাঁ, এই তো গড়িয়ে নিয়ে আয়। এই তো দেখা যাচ্ছে, একদম দেখা যাচ্ছে, এই যে এই যে এই তো, বাহ। এবার ওখানে নিয়ে দাঁড়া, ওখানে নিয়ে দাঁড়া। এই দেখুন আমার গাছে কত বড় একটা চাল কুমড়ো হয়েছে, নির্মলা তুললো। আর আমার দেখুন কত বড় লাউ গাছ হয়েছে, লাউও বেরিয়েছে, ছোট ছোট লাউ বেরিয়েছে। যখন বড় লাউ হবে তখন আপনাদের দেখাবো। Okay, thank you. এই দেখুন ছোট ছোট লাউ বেরিয়েছে, প্রচুর বেরিয়েছে, একটা দেখালাম, আরও আশেপাশে আছে। Okay, thank. নমস্কার বন্ধুগণ, আমার গাছে একটা চাল কুমড়ো হয়েছিল। হ্যাঁ, সেই চাল কুমড়োটা কেটে আমি বড়ি দিলাম, বড়িরও ভিডিও করেছি। তারপরে বেঁচে গেল, বেঁচে যাওয়াতে আমি ভাবলাম তাহলে মোরব্বা করি। তা এইভাবে মানে আমি বলেছিলাম লম্বা লম্বি কাটতে, যে কেটেছে নির্মলাকে বলেছিলাম একটুখানি লম্বা করে কেটে দিত, ও এইভাবে কেটে রেখে গেছে। তো যাক গে কাটো। এই দেখুন একদম চুন পড়া, দেখেছেন, একদম চুন পড়া। আর দেখতেও পাবেন আপনারা, বড়ি বড়ির ওখানে যে আমি করেছি ওকে ও ধরে আছে। এই দেখুন চুন, হাতে চুন লেগে আছে। এইবারে এই খোসাটাকে আমি কাটবো, খোসাটা কাটবো আর এই বুকের মাঝখানটা কেটে দেবো। হ্যাঁ, যতটা কাটার কেটে তারপরে আমি এই যে একটা কাঁটা চামচের সাহায্যে, কাঁটা চামচ সাহায্যে এমনি এমনি করে সেটা আপনাদেরকে দেখাবো আমি। হ্যাঁ, আগে কাটি, একটা কেটে আপনাদের দেখাই। খোসাটা একটু মোটা করে কাটতে হবে যাতে সবুজ অংশটা না থাকে। হুম, ও আমার ভালোর জন্যই আমি এই সাইজ করে রেখে গেছে। আমার একটু হাতে প্রবলেম আছে তো, এত ভারীটা আমি কাটতে পারবো না, তাই জন্য এইভাবে কেটে রেখে গেছে। আচ্ছা, আর এই বুকটা, বুকের এখানটা এই যে দানার অংশটা, নরম অংশটুকুনি কেটে বাদ দিয়ে দিলাম। হুম, নরম অংশটা বাদ দিয়ে দিলাম। এই যে সাইজটা এই আসলো। হ্যাঁ, এইভাবে আমি সব কটাকে কাটবো। এই দানাগুলো আমি শুকিয়ে রেখে দেবো, সামনের বছর যাতে আবার গাছ লাগাতে পারি। বাজারে কেনা দানার চাইতে ঘরের দানা দিয়ে চারা করলে সেই গাছে ফলনটা ভালো হয়। দেখুন কিভাবে কেটেছি খোসা, আর সামনেটাও মানে নরম অংশ, দানা একটুকু রাখিনি। এইভাবে আমি সব কটা কেটে নেব। এবার এটার মধ্যে আমি এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। কারণ চাল চাল কুমড়োর একটা কষ থাকে তো, সে কষটাকে আমি ধুয়ে নেব।
এই যে চাল কুমড়ো এরকম লম্বা সাইজ, এইটাকে আমি মোরব্বা করতে গেলে হয়তো তিনটে দুটো টুকরো করব। আবার যেটা খুব বেশি লম্বা সেটা এই যেরকম, এইটা খুব বেশি লম্বা, এটা তিনটে টুকরো করব। তো এইগুলোকে প্রথমে আমি কি করব, এই যে এই যে কাঁটা চামচ আছে না, কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে এরকমভাবে ধরে এরকমভাবে এরকমভাবে ডিপভাবে ডিপভাবে ফুটো ফুটো করে নেব। হ্যাঁ, একদম জালি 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 করে নেবো। এদিকটা হয়ে গেল, এদিকটা হয়ে গেলে আবার এই দিকটা, মানে চারিদিকে চারিদিকেই আমি এরকমভাবে কাঁটা চামচ দিয়ে ভালো করে করব, যাতে একটা জালিযুক্ত কিছু হয়। এই দেখুন কীরকম জালি হয়েছে, একদম মৌচাকের মতন জাল, ফুটো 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 ফুটো, দেখেছেন কীরকম জালি হয়েছে? এইদিকেও হয়েছে, পেছনেও হয়েছে, এই যে পেছনেও হয়েছে, আবার এই সাইডেও হয়েছে, ওই সাইডেও হয়েছে, এই যে এই সাইড, আর এর থেকে জল বেরোচ্ছে। এরকমভাবে আমি সব কটা করব। কীভাবে করছি সেটা এখন আমি আরেকটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তখন অত ভালো করে দেখাতে পারিনি। এই যে চাল কুমড়োটা নিলাম, চাল কুমড়োটা নিয়ে খুব করে এখানে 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 যেমন করে খুশি, হ্যাঁ এরকম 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 জোরে জোরে, হ্যাঁ জোরে জোরে দিয়ে একদম ফুটো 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 করে দেবেন। আবার ওই পাশটাও তাই করবেন, ওই পাশটাও এরকম ফুটো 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 করে যতটা পারবেন। সাবধান, আবার হাতে যাতে না লাগে, হ্যাঁ, কেন কাঁটাগুলোর ধার আছে। এটা কাঁটা চামচ দিয়ে করা হচ্ছে। আমি বহুদিন আগে করেছিলাম, সে বহুদিন আগে, তখন আমার বয়সও কম ছিল, সবে বিয়ে হয়েছে, চক্রধরপুরে গিয়েছি, সেখানে পড়েছিলাম। তো যাদের কাছ থেকে শিখেছিলাম এতটা ভালোভাবে শিখতে পারিনি। চুন জলে ডুবিয়েছিলাম ঠিকই, কিন্তু যে এত যে ছিদ্রযুক্ত করতে হয় সেটা আমি জানতাম না, ওই কোনো রকমভাবে করেছিলাম। হুম, কিন্তু এখনকারটা আমার যা মনে হয় পারফেক্ট হবে, একদম পারফেক্ট হবে। এত জালি করে দিয়েছি আমি, যতটা পারবেন জালি করে দেবেন। এটাও জালি হয়ে গেল, একদম নরম, তুলতুল তুলতুল করছে নরম। আর এই এই চিপড়ালে জল বেরোচ্ছে, দেখুন চিপড়ালে জল বেরোচ্ছে। আমি সব কটা করে নিই, করে নিয়ে তারপর বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখুন আমার সবকটাই জালি জালি করা হয়ে গেছে। আর সবকটা থেকে চিপড়ালে এই জল বেরোচ্ছে, জল বেরোচ্ছে। হ্যাঁ, আমি জলটা বের করব না। এইবারে আমি আপনাদেরকে দেখাবো যে এই যে পান খাওয়ার চুন আমি নিয়ে এসেছি, এই পানের দোকানে গেলেই পাওয়া যায়। হ্যাঁ, সেই পান খোয়ার চুন নিয়ে এসেছি, এর থেকে এক চামচ দেবো, এতটা লাগবে না। হুম, আমার পরিমাণ কম আছে তো, ওয়ান টেবিল স্পুন। হ্যাঁ, চুন আমি দিয়ে দিলাম জলের মধ্যে গুলিয়ে, আর লাগবে না, এতেই হয়ে যাবে। আর চুনটা ভালো করে গুলে নিলাম, এটা একদম ভালো করে গুলে নিয়েছি। এইবারে এই ইয়েগুলো ছেড়ে দেবো এই জলের মধ্যে, চুন জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে অন্তত ছয় সাত ঘন্টা তো রাখতেই হবে, তার বেশি রাখতে পারলে ভালো হয়, তাও আমার হয় ছয় সাত ঘন্টার বেশি আমার হবে না, কেননা এখন প্রায় তিনটা বাজে। হ্যাঁ, তাই আমাকে দশটার মধ্যে তুলে রেসিপিটা করতে হবে। তাই যাই হোক, আমি এখন ভিজিয়ে রাখলাম, এ এখন নিজের মতন করে ভিজুক। এই চুন জলে ভিজাবার কারণটা কি? চুন জলে ভিজাবার কারণ হলো শক্ত হয়ে যাবে, এটা স্টিফ হয়ে যাবে একদম। এখন দেখছেন তো তুলতুল করছে, একদম নরম স্পঞ্জের মতন, স্পঞ্জের মতন, একদম শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে যাবে তখন এটাকে যেমন যে যেমন পিস করে, যেরকম এটাকে হয়তো আমি দুটো পিস করলাম, যে যেমন পিস করবে সেরকম করবে, করে তারপর চিনির সঙ্গে জাল দিতে হবে, ওইটা একটা শক্ত হবে। আর এই যে জালি জালি হয়েছে তার মধ্যে রসটা ঢুকবে, তখন দেখাবো আপনাদের এমনি করে ভাঙলে কীরকমভাবে রসটা বেরোয়। হ্যাঁ, তো এই পর্যন্ত এখন থাকলো। এখন রাত পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে যে কখন এটা শক্ত হবে। আমি বলেছিলাম যে সাত ঘন্টা পরে আমি ফিরে আসব, তো এখন আমি ফিরে আসলাম এই চাল কুমড়ার মোরব্বা নিয়ে। চুন জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই দেখুন চুন জল থেকে তোলার পরে চাল কুমড়োটার এই যে জালি জালি তো হয়েছে, এই যে জালি জালি তো হয়েছেই, আর এটা শক্ত হয়ে গেছে। হুম, শক্ত হয়ে গেছে। এখন আমি এই চাল কুমড়োটাকে ভালো করে ধুয়ে নেব, কারণ হচ্ছে এটা মানে চুন জলে ডোবানো আছে, এই চুনটা যাতে না থাকে একদম, সেই জন্য আমি ভালো করে দুবার তিনবার করে ধুয়ে নেব। হুম, এই এখানে দিলাম, এখানে জায়গা হচ্ছে না, কড়াইয়ের জলটা আমি দিয়ে দিচ্ছি। হুম, দেখুন চুনের জলটা, এটা আমি ফেলে দেবো। ফেলে দিয়ে আবার নতুন করে জল নিয়ে অন্তত তিনবার ধোবো, ভালো করে, খুব ভালো করে তিনবার ধোবো। চাল কুমড়োগুলোকে আমি ভালো করে তিনবার ভালো করে চেপে চেপে ধুয়ে নেবো। কেউ চারবারও ধুতে পারেন যদি মনে করেন যে চুনটা রয়ে গেছে। তো আমি তিনবারেই জলটা দেখুন আমার পরিষ্কার বেরিয়েছে, সেই জন্য আমি আর আর ধুলাম না। পিস পিস করে কাটবো, যার যেরকম, যেরকম এইটা, এইটা আমি তিনটে টুকরো করব, না দু টুকরো, এই দুটো টুকরো করলাম, তিন টুকরো করলে ইয়ে হয়ে যাবে, বড্ড ছোট হয়ে যাবে। আর এটা তো এমনিতেই কড়াই আছে, এইটা মনে হয় তিনটা লাগবে, একটা দুটো তিনটা। এটা হলো আপনার যেরকম ব্যক্তিগত ব্যাপার, কে যে কেমন সাইজ করবেন, হ্যাঁ স্কোয়ার করবেন না অন্যরকম করবেন। জল দিলাম, জলের মধ্যে কটা এলাচি দিয়ে দিলাম। চাল কুমড়োর যে একটা বুনো গন্ধ আছে সেই গন্ধটা চলে যাওয়ার জন্য দিলাম, আমি ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। কতটা একদম পুরো পুরো সেদ্ধ করবো না, এইট্টি পারসেন্ট মানে একদম যাতে গলে না যায়, হান্ড্রেড পারসেন্ট করলে গলে যাবে, এইট্টি পারসেন্ট বা নাইনটি পারসেন্টের মতন আমি সেদ্ধ করব। সেদ্ধ হতে থাক। এই দেখুন টকবক টকবক করে ফুটছে। এইবারে আমি এই চাল কুমড়োটা কী করে বুঝবো যে সেদ্ধ হয়ে গেছে? একদম তো খুব বেশি সেদ্ধ করবো না, কী করে বুঝবো? এইবারে একটা চাল কুমড়োর গায়ে আমি এই যে যে কোনো কাটা, আমার উল কাটা আছে তাই আমি উল কাটা দিয়ে করছি। দেখুন এফোর এফোর হয়ে গেছে, হ্যাঁ, তার মানে আমার চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসটাকে অফ করে দেবো। এইবারে আমি চাল কুমড়োটাকে ঝাঁঝরিতে, এখানে একটা ঝাঁঝরি বসানো আছে, এই ঝাঁঝরিতে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে আমি এইবারে এই কড়াইটার মধ্যে দিয়ে দেবো, কেননা গরম অবস্থায় আমি চিনি দেবো। জলটা যেই ঝরে যাবে, জলটা জলটা প্রায় ঝরে গেছে। এবার আমি চাল এখানটায় কিছু চাল কুমড়ো দিলাম, কিছু চাল কুমড়ো দিলাম। আর আমি এই যে কাপ আছে, এটা আড়াইশোর কাপ, হ্যাঁ, এতটাতে আমার বোধহয় পাঁচশোর মতন লাগবে। আমি এই চিনিটা এই যে এক কাপ নিয়েছি তো, হাফ দিয়ে চিনিটাকে উল্টাবো পাল্টাবো। এই গরমে গরম ভাপে ভাপেই চিনিটা হয়ে যাবে, গরম ভাপে ভাপে হয়ে যাবে। আবার আমি এই চাল কুমড়োটা দেব, আবার আমি চাল কুমড়োটা দিলাম, দিয়ে আবার চিনি দিয়ে দিলাম, আরও আড়াইশো চিনি দিলাম, আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম। হুম, ব্যাস ঠিকই হলো। আড়াইশো আড়াইশো পাঁচশো আর এই ছয় সাতশোর মতো না লাগলো আর কি।
ধৈর্য সহকারে নাড়াচাড়াটা করতে হবে, উপর নিচ উপর নিচ করে চিনিটাকে গলাতে হবে। আমি কিন্তু গ্যাস ধরাইনি, গ্যাস অফ আছে আমার, গ্যাস অফ আছে, শুধু এই চাল কুমড়োর গরমেই হয়ে যাচ্ছে। এই দেখুন জল কেটে গেছে, জল কেটে গেছে। এবার আমি আবার গ্যাসটাকে অন করলাম, অন করে এই যে জল বেরিয়ে গেছে, জলটাকে শুকিয়ে নেব আর অনবরত নাড়তে থাকবো, জলটা যাতে একদম গায়ে গায়ে বসে যায়। চিনিটার মেশানোর পরে আমি গ্যাসটা জ্বালিয়ে এটাকে এই নাড়তে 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 একদম শুকিয়ে এসে দেখুন কড়ার চারিপাশে এরকম সাদা একটা লেয়ার পড়ে গেছে চিনির, তার মানে এটার পাকটা হয়ে গেছে। তো এবার এটাকে একটা থালার মধ্যে ঢেলে মেলে দেব, ব্যাস হয়ে গেল মোরব্বা। আর এটা সমানে এখন নাড়তে হবে, সমানে এখন নাড়তে হবে, তলায় যাতে একটু কোনো না লাগে। হ্যাঁ, আর আর পাঁচ মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো, তাহলে চিনিটা ক্যারামেল হয়ে যাবে। হ্যাঁ, গ্যাসটা অফ করে দিলাম। এই কড়াইয়ের হিটটা নিয়ে নেব, কড়াইয়ের হিটটা নিয়ে নেব, আর আগুনে রাখবো না, তাহলে কালো হয়ে যাবে। এই দেখুন চারিদিকে চারিদিকে কীভাবে চিনি লেগে আছে, এই যে হয়ে গেছে। এবার শুধু কড়াইয়ের হিটে হিটে হবে। এখন যদি গ্যাসটা জ্বালাই তাহলে ওটা চিনিটা ক্যারামেল হয়ে যাবে। দেখুন শুকিয়ে গেল, হুম, শুকিয়ে গায়ে বসে গেল। আমি যদি আরও আরও যদি গ্যাসটা জ্বালিয়ে রাখতাম তাহলে কালচে হয়ে যেত, মানে চিনিটা কালো হয়ে যেত। তো এটা একদম পারফেক্ট হয়েছে। এই হিটে হিটে যেইটুকুনি জল জল ভাবটা আছে হিটে হিটে সেটা টেনে নেবে। আর এইটা হয়ে গেল আপনার মোরব্বা। ঠান্ডা হলেই মোরব্বা। এই সামনে এনে দেখালাম। এইবারে এটা আমি ঠান্ডা হওয়ার জন্য একটা থালার মধ্যে ঢালবো। আমারটা একটু লালচে হলো কেন, ওই তরকারির কড়াইতে করেছি তো। সাধারণত তরকারির কড়াইতে করলে একটু হলুদের ইয়েটা থাকে, সেই জন্য একটু হলদে হলদে মতন ভাব হয়েছে। কিন্তু আমার চিনি কিন্তু পড়েনি, চিনি একদম পড়েনি। আপনারা যখন করবেন তখন সবজি যেটা রান্না করেন সেই কড়াইটা অ্যাভয়েড করবেন। আমার ওইটাই ভুল হয়েছে, তাছাড়া আর কিছু হয়নি। এটা কোনো রকম অন্য কোনো কালার নয়, অন্য কিছু নয়, এটা হলো সবজির কড়াইতে করেছি বলে একটু হলদে ভাব হয়েছে, কিন্তু এমনিতে সব পারফেক্ট আছে। আচ্ছা, তাহলে আমার এটা কীরকম লাগলো, ভালো লাগলে মন্দ লাগলে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর করার চেষ্টা করবেন। হ্যাঁ, কালকে ঠান্ডা হলে আবার দেখাবো। নির্মলা বল কেমন হয়েছে আমার মোরব্বা?
হ্যাঁ,
তুমি বলো আমার মোরব্বা কেমন হয়েছে?
খুব দারুণ হয়েছে, খুব দারুণ হয়েছে,
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই দেখো একদম ভাঙলে পরে ভিতরে রসের টইটুম্বুর, একদম রসের টইটুম্বুর, আর ঠন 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 করে আওয়াজ হচ্ছে।
খুব দারুণ। হুম, একদম খুব সুন্দর হয়েছে। হুম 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 হুম, অল্প, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হচ্ছে কি না? হচ্ছে তো? হ্যাঁ, আমি এই জন্য নির্মলাকে দিয়েও আজকে রিভিউটা করে দিলাম।
হুম
হ্যাঁ, আর কাজ এই যে দেখুন রস, এই দেখুন রস, ভিতরে রস।
হুম, না না, খুব সুন্দর হয়েছে।
এটা অনেক দিন সংরক্ষণ করা যাবে, কারণ হলো আমি বেশ একটু কড়াভাবেই বানিয়েছি এটা। হ্যাঁ, বেশ কড়াভাবে বানিয়েছি, কারণ গরমের ছুটিতে আমার নাতি আসবে তো, নাতির জন্য রাখতে হবে, তাই জন্য। ঠিক আছে, thank you.
Thank you, thank you.
R ইয়ে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে, বাই।
পারলে আপনারা করে খাবেন, দেখবেন খুব সুন্দর হয়েছে। ওকে।